Hello everyone, welcome back with another recipe. আজকে দেখাবো কীভাবে ইজিলি এগ ফ্রাইড রাইস তৈরি করা যায়। সো সো প্রথমে একটি প্যানে তেল দিয়ে এর মধ্যে কয়েকটা ডিম ফেটে স্ক্র্যাম্বলড এগ তৈরি করে নিচ্ছি। এরপর সেম প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এর সাথে গার্লিক এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি এবং ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি এবং গাজর কুচি ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব সল্ট এবং ব্ল্যাক পেপার। এরপর দিয়ে দিব স্ক্র্যাম্বলড এগ। এরপর আমি হাফ সিদ্ধ করা রাইসটা অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। এখানে আমি বাসমতি চাউল ব্যবহার করেছি, আপনারা যে কোনো পোলাও চাল ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফিশ সস এবং পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে ফ্রাইড রাইসের মধ্যে। এরপর সব কিছু ভালো করে মিক্স করে প্যানটাকে উল্টে পাল্টে নিব, যাতে করে প্যানের নিচে দিয়ে লেগে না যায়। এবার একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা করে চিকেন অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ইজিলি ফ্রাইড রাইস কীভাবে তৈরি করা যায় সেটার উপর। সো I hope আপনাদের কাছে আমাদের রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নেক্সট এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।